আমার লম্ফ মুখ স্বামীটা যা করে গেল ব্যবহার, দেখলেন তার কারবার। এর মতো স্বামীকে কি বলবো আর? এর মুখে একটা বারো বছর ঝাঁটা মারাই। কি বলছেন মায়েরা? আমি কথাটা এমনি এমনি বলছি না। বাবারে মুচ্ছুজি করে বলছে, ছাগলকে দাও পাত, ঘোড়াকে দাও হাত। তা ঘোড়াকে যদি হাত দিতে হয়, মেয়ে ছেলেকে যদি লাত দিতে হয়, মেয়ে পোষার দরকার কি ছিল? কি বলছেন? মেয়ে পোষে লাভ কি হবে? কিছু লাভ হবে? তার মানে দুটো ছাগল পশুন, দুটো ভেড়া পশুন, বিক্রি করবে না, মাসে মাসে টাকা হবে না। কি বলছেন? ছাগলে রান্না করে দেবে, কত সুন্দর সুস্বাদু করে ভাত মুড়ি রান্না করে দেবে, ছাগলের কাছে থাকবে, ছাগলের কাছে শোবে, ছাগলের চুমু খাবে, আর ছাগলের কাছে নিতাই করে হরিব। গেল কোথায় সে? মটকা বেশি গরম করাতে এসো না। এ মটকা যদি গরম হয়ে যায় না, ইন্দা ভোগাম্মা। এই নারীর কাছে বেশি তেড়ি মেরি করতে এসো না। এই নারীর কাছে বেশি তেড়ি মেরি করতে যদি তুমি আসো, বা টুটি তার ভুটিতে পা দিয়ে বেড়াবো। এই ছোট পাড়া পাতলা পাড়া দেখলে হবে না বাবা। ধানি লঙ্কা দেখেছেন? যত পারবেন আজ মাল মেরে নিন। সকালবেলায় উঠে যখন ময়দানে যাবে তখনও বুঝতে পারবে কি জ্বালা এই লঙ্কা।
হ্যাঁ গো, বসলে আর উঠতে মন হবে না।
আহ ঘোড়াকে দাও পা, ছাগলকে দাও হাত। বাবারে বাবারে, আর নিচে কত নামবে খোকা, আর নিচে কত নামবে।
হ্যাঁ গো,
এর মতো একটা ছেলে যখন পড়াশোনা করে, মানে জীবনে কোনোদিন স্কুলে পড়া বলতে পারে না।
হ্যাঁ ঠিক,
তা মাস্টার মশাই বলছে, শ্যামল তোকে একটা কথা জিজ্ঞাসা করব, জীবনে তো তুই কোনোদিন পড়া বলিস না। তা বলছে, হ্যাঁ স্যার বলুন, আপনি যা বলুন আমি তাই বলবো। তা মাস্টার মশাই তখন বলছে, বলতো বাবা শ্যামল, সমার্থক শব্দ বল। সমার্থক শব্দ বলতে আমরা কি বুঝি? একই জিনিস কিন্তু তার ভিন্ন অর্থ।
হ্যাঁ গো,
যেমন আমরা বাঙালিরা জলকে বলি জল, মুসলিমরা কি বলে পানি, নাকি? ইংরেজিতে বলা হয় ওয়াটার, একে বলা হয় সমার্থক শব্দ। তা মাস্টার মশাই তখন শ্যামলকে বলছে, বল তো সমার্থক শব্দ বল, চুল, এই চুলের সমার্থক শব্দ বল। শ্যামল তখন দেখছে সামান্য চুলের সমার্থক শব্দ। বলছে, স্যার আমি বলছি আর আপনি গুনুন।
হ্যাঁ গো,
বলছে বেশ বল তুই। স্যার এই দেখুন মাথার চুল, সমার্থক শব্দ বলছে। স্যার আর একটু নিচে নামুন, এই দেখুন ভুরুর চুল, স্যার আর একটু নিচে নামুন দাড়ির চুল, স্যার আর একটু নিচে নামুন গোপের চুল, স্যার এখনো শেষ হয়নি আর একটু নিচে নামুন বুকের চুল, স্যার আর একটু নিচে নামুন নাভির চুল, স্যার আর একটু যাহা বলেছে মাস্টার বলছে থাম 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 বাবা থাম, আর নিচে তুই নামতে যাস না, আর নিচে যদি তুই নামতে যাস তাহলে আর সম্মান থাকবে না।
হ্যাঁ গো,
তাই হয়েছে আমার পাল্লাদারের অবস্থা। তুমি আর নিচে নামতে না, নিচে নামতে গেলে আর সম্মান থাকবে না। বলছে ও নাকি প্যান্ডেল করেছে, আমার মাটিটাকে বাদ দাও, দেখছি আমার মাটিটাকে বাদ দাও, মাটি হচ্ছে খাঁটি, এটা হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে মাটি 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 মাটি। একে বলা হয় নাকি বাবাটি? বসে আছেন কোথায়? আচ্ছা বসে আছেন কোথায়? মাটিতে তো? কেউ বলছে নাকি পুরুষে বসে আছে? আমার মাটিটাকে বাদ দাও, দেখবো কত বড় বাপকা বেটা তুমি। বাঁশটা পুঁতবে কোথায়? আমার মাটি যদি না থাকে, আমার মাকে বাদ দিয়ে তুমি বাঁশটা পুঁতো, তাই দেখবো কত বড় বাপকা বেটা তুমি। আমি আছি বলেই তোমার মা। আবার আমাকে বলছে রাধাকে নাকি মা বলে না। যখন জন্মক্ষেত্রে সৃষ্টি তত্ত্বে রাধা নাকি একটা অলাপ প্রসব করেছিল, রাধাকে মা বলা হয় না, রাধাকে বলা হয় না মা। তা রাধাকে মা বলা হয় না, তা কৃষ্ণকে কি বাবা বলা হয় নাকি? কি বলছেন, কৃষ্ণকে বাবা বলা হয়? বাবা কৃষ্ণ কেউ বলে? ও বলছে না, ও বলছে ওকে একজন বলাচ্ছে, ও বলছে না ওকে একজন বলাচ্ছে, বল বসো খুলে, কেন এরকম করছে? রাধাকে যে মা বলে না, কৃষ্ণকে কেউ কেউ বলে নাকি বাবা কৃষ্ণ বলা হয়? আমাকে যেমন মা বলে না, তোমাকেও তেমনি বাবা বলে
না।
হিসাব করে কথাটা বলো না, বলতে হয় বলে দিচ্ছে। নাগর কোথায় রইলা হে, জল লেগেছে আমার বাকুড়িটাতে। ও গাইছে নাগর কোথায় রইলা হে, জল লেগেছে আমার বাকুড়িটাতে। বাকুড়িটা শিবের নাকি বাকুড়িটা পার্বতীর? গানটা গাইছো কি? গানটা পার্বতী গাইবে, দুর্গা গাইবে। তা দুর্গার হইয়ে আবার আমার পাল্লাদার গেয়ে দিচ্ছে, তাও আবার গাইছে গাইছে, সেটা তো আবার ভুল গাইছে।
তা এরা হচ্ছে এইরকম জাত। আচ্ছা, বিষয় দিয়েছেন একদিকে নারী একদিকে পুরুষ, একদিকে নারী একদিকে পুরুষ। হ্যাঁ, তা এখানে পুরুষটা কে আছেন একবার হাত তুলুন দেখি। পুরুষ কে আছেন? পুরুষ কে আছেন একবার হাত তুলুন দেখি। সব হাম। নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল।
সব হচ্ছে প্রকৃতি, সব হচ্ছে আমার দলের। একমাত্র পুরুষকে যেটা হচ্ছে অনাদির আদি গোবিন্দ, যার বক্ষ দেশে কোনো স্তন চিহ্ন নেই।
বাবা বাবা,
আর তুমি যাকে এখনো পুরুষ ভাবছ, যারা এখন নিজেকে পুরুষ বলে বিবেচিত করছে, মালনায় আর ফ্যাক্টরি খুলে বসে আছে। নিতাই করে হরি
হরি বল হরি বল।
মালনায় আর ফ্যাক্টরি খুলে বসে আছে। সব হচ্ছে প্রকৃতি, পুরুষ কেউ না, এটা হচ্ছে সাজা পুরুষ। এই যুগের মধ্যে লীলা করিবার জন্য এসেছে, এরা হচ্ছে সব সাজা পুরুষ। অতএব পুরুষ বলতে এই জগতের বুকে কেউ নাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রথম পালা এসে আমার বন্দনা গীতিকে ইতি করে ছোট্ট ছোট্ট করে একটা নির্দিষ্ট জায়গায় দেখা সাক্ষাৎ ঘটিয়ে তারা চলার বলার বক্তব্য শেষ করে গুটি কয়েক মাত্র জিজ্ঞাসা রেখেছিলাম তাহার দর বারে। আহামরি এমন কিছু দাবি বা জিজ্ঞাসা তোমায় রেখে যাওয়া হয় নাই। আমাকে বলছে, ওরে তোর মেয়ে ছেলের লাফানি কতক্ষণ, তোর মেয়ে ছেলের লাফানি কতক্ষণ, মেয়ে ছেলের লাফানি কতক্ষণ তুমি দেখবে? ওই বাবার কত জোর মা খুব ভালো করে জানে। বাবার কত জোর মা খুব ভালো করে জানে, আর কেউ জানে না জানে, মা ভালো করে জানে। রাতের বেলায় এক বিছানায় আছি, হ্যাঁ, তা আমি যদি বলি, ও কই গো খোকার বাবা আর একবার স্বামী হও, কই গো খোকার বাবা আর একবার স্বামী হও, তোমার কত জোর আমি খুব ভালো করে জানি। অত দূরের জন্য আমার কাছে বলতে এসো না, এর জ্ঞানও নেই, বুদ্ধিও নেই, বিচারও নেই, কেমন করে সংসার করব। একদিন আমরা দুজনে ঘরের মধ্যে থাকি তো, ও যা কাজকর্ম করা সব আমিই করি, ও তো ঘুরে ঘুরে বেড়াবে, কাজকর্ম করতে পারে না। এবার যত কাপড় চোপড় কাচা, যত রান্না বান্না করা, সব কিছু দায়িত্ব একমাত্র মেয়ে ছেলেদের হাতে, আমার হাতে। তা আমার এই স্বামীটা ঘরে বসে আছে, আর এমন সময় ওই সকাল দশটা এগারোটা হবে এমন সময় আমি গিয়েছি পুকুরে কাপড় কাচতে।
আমার এই স্বামীটা পালিয়েছে নাকি গো? হ্যাঁ পালিয়েছে। আমার স্বামীটা ঘরে সদর দরজা চুপ করে বসে আছে। তারপরে এমনি এমনি বসে না, একটা গেঞ্জি পরেছে, একটা লুঙ্গি পরে বসে আছে। আর এখনকার দিনে দেখবেন প্রত্যেকটা জায়গায় কারেন্টের ব্যবস্থা হয়ে গেছে, আগে কিন্তু এসব ছিল না। তা হয় কি, ও যাতে কারেন্ট চুরি করতে না পারে, যার জন্য মিটারগুলো কিন্তু দেওয়ালে দেওয়ালে সামনে দেওয়ালে দেওয়ালে রেখে দেওয়া হয় সদর দরজায়। এবার আমি পুকুরে নেমেছি, আর এমন সময় মিটারওয়ালা এসে মিটার চেক করতে, আর ওই সদর দরজাতে আমার স্বামীটা সেখানে বসে আছে। মিটারওয়ালা এসে বলছে, এই যে ঘরে কে আছেন? আমার স্বামীটা তখন বলছে, কি হলো কি, আমি আছি। যে মিটার চেক করতে এসেছি, মিটার কই, মিটার চেক করব। তা আমার স্বামীটা তখন বলছে, এই তো মিটার। তা যে মিটারওয়ালা তখন দেখছে যেখানে মিটারটা আছে সেখানে একটা দড়ি টাঙানো আছে, দিয়ে একটা লুঙ্গি মেলা আছে। তা মিটারওয়ালা তো আর লুঙ্গি তুলতে যাবে না, কাপড় তুলতে যাবে না। মিটারওয়ালা বলছে, এই যে আপনার লুঙ্গি তুলুন, মিটার চেক করব। আর আমার এই গর্ধব স্বামীটা তাদের লুঙ্গি তুলবে কি নিজের লুঙ্গি তুললে বলছে, এই দেখো এবার মিটার চেক করো। আরে এই তো তোমার হোশ, এই তো তোমার কারবার। এইরকম স্বামী নিয়ে কেন সংসার করা যায়? যে লুঙ্গি তোলা বোঝে না, সে সংসার করবে কি করে? এই তো তোমার লাফানি, এই তো তোমার দৌড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করেছিলাম, বলো যে আমি যেমন ভালোবেসে হয়েছি রাধারানী কলঙ্কিনী, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা লোকজন সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী রাধা, রাধাকে বলা হয় কলঙ্কিনী। তোমাদের মতো কোন পুরুষ রয়েছে যে কোন নারীকে ভালোবেসে নাম ধরেছে কলঙ্ক পুরুষ, তাকে বলা হয় কলঙ্ক পুরুষ? তা আপনারা শুনলেন, আমিও শুনলাম। যার নাম বীরভূম জেলায় বাড়ি, যার নাম চণ্ডীদাস, বারো বছর ছিপ ফেলে বসেছিল, যে তাকে বলা হয় কলঙ্ক নাকি? আচ্ছা, এখানে কবিগান এবছর হচ্ছে না, এর আগে অনেক বছর হয়েছে, আপনারা জানেন নিশ্চয়ই। তা চণ্ডীদাসকে কখনো শুনেছেন যে চণ্ডীদাসকে কলঙ্ক বলা হয়? কি বলছেন, শুনেছেন? আচ্ছা, কেউ কি শুনেছেন চণ্ডীদাসকে কলঙ্ক বলা হয়? আরে বারো বছর প্রেম করেছে ঠিক আছে, ধৈর্য ধরে বসেছিল, ছিপ ফেলে বসেছিল, তা বলে কি চণ্ডীদাসকে কখনো বলা হয়েছে যে চণ্ডীদাস কলঙ্ক? কি গো, কি বলছেন, চণ্ডীদাসকে বলা হয়েছে কলঙ্ক? চণ্ডীদাসের এক নাম হয়েছে রসিক কবি। বিভিন্ন পদাবলী তিনি রচনা করা করেছেন, যার জন্য তাকে বলা হয় রসিক কবি।
বাবা বাবা,
তোমাদের মতো কোন পুরুষ, তোমাদের কি অবদান যে নারী জাতিকে ভালোবেসে তোমরা কলঙ্ক রূপ পেয়েছো, একটা অলংকার পেয়েছো, বলো সেই পুরুষটার নাম কি?
কি?
হয়েছে? আপনি তো প্রথম থেকে বসে আছেন, শুনেছেন কোনো কালে চণ্ডীদাসকে বলা হয় কলঙ্ক চণ্ডীদাস? আর রাধা রানীর নাম শুনলে দেখবেন বলবেন কলঙ্কিনী রাধে। এত সোজা কথা জিজ্ঞাসা করি নাই আমার স্বামী, বলছে প্রণাম করে না। খবরদার মায়েরা প্রণাম করবেন না। এটা স্বামী বটে না স্বামী? স্বামী নয় তো স্বামী হলে প্রণাম করলে ঠিক ছিল। এরা স্বামী নয়, এরা হচ্ছে আসামি। সেই জন্য বলেছিলাম তোমরা মার্ডার কেসের আসামি। তোমরা নিত্য নিত্য যে কত তোমরা মার্ডার কেসের আসামি হচ্ছে তার ঠিক ঠিকানা নাই নাকি কাকা বাবু? আর ভিতরে যাচ্ছি না, মনে মনে বুঝুন যে স্বামী যদি হতে তাহলে তোমাদেরকে প্রণাম করতাম। তোমরা তো স্বামী নও, তোমরা হচ্ছে আসামির দল।
আমি অক্ষয় বটমূল্য ধ্যান করছি, আর এই মেয়েটা চলে গিয়েছে। নাগর কোথায় রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটাতে।
নাগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়ি খাতে। নাগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়ি খাতে।
ওরে জল লেগেছে বাঁধ ভেঙেছে, জল লেগেছে বাঁধ ভেঙেছে, তিন দিনের কারণেতে। চাষ করেন তো সবাই, শ্রাবণ মাসে দেখবেন জমিতে জল লেগে আছে। কতদিন ধরে জল হচ্ছে বলুন তো? এই দুর্গা বলছে একদিন দুদিন নয়, তিন দিন থেকে জল লেগে আছে। আর এখানে নামুনে খাল ভরা চাষ করা বাদ দিয়ে এই অক্ষয় বটমূলে এসে ধ্যান করছে। বলছে না জল লেগেছে তোমার বাকুড়িটাতে।
নাগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িটাতে।
নাগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়ি খাতে। নাগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়ি খাতে। নাগর কোথা রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়ি খাতে।
আমি বললাম এ তুই কি করবি? বলছে আমি বাবার ঘর যাব। না, আমার শ্বশুর আমাকে নেমন্তন্ন দেয় নাই, তোর বাবার ঘর যাওয়া হবে না। সেদিন এই মেয়েটা বুঝলেন আমাকে কি করলে জানেন? সেদিন দশ মহাবিদ্যা দেখাইলো, আমি ভয়ে ভীত হয়ে গেলাম। আমি বললাম তুই যা। সেদিন গেল দক্ষ যজ্ঞে গিয়ে আমার অপমান শুনে সেদিন বলছে নাকি বিষ খেয়ে মরে গেলাম। বলছে তুমি বলবে কোন পুরুষটা কোন মেয়েকে ভালোবেসে নিজের জীবন বলি দিয়ে দিয়েছে? আচ্ছা মাননীয় সুধী সমাজ, আপনারা এখানে জ্ঞানী শ্রোতা আছেন, আপনারা বলুন তো পুরুষ মরছে না? তোরা যে প্রত্যেক দিন মারছিস রে পুরুষকে, কি বলছেন বাবা? মেয়েকে ভালোবেসে প্রত্যেকটা পুরুষ যে প্রতিদিনই মরছে রে, বল তুই কোন পুরুষটাকে বাঁচাইতে পেরেছিস? বলুন, বাঁচাইতে পেরেছে? এরা নাম ধরেছে পত্নী। পত্নী নাম কেন? না পুরুষকে পতনের মুখ থেকে উদ্ধার করার নাম হওয়ার জন্য এর নাম হয়েছে পত্নী। এর নাম হয়েছে দুহিতা। পিতার কুলের হিত এবং শ্বশুর কুলে হিত করার নাম এর হয়েছে দুহিতা। একে বলা হচ্ছে রমণী, পুরুষের রমণের আধার, যার জন্য বলা হয় একে নারীদেরকে রমণী। আবার কেউ কেউ বলে থাকে এই নারীকে wife, W I F E wife, wonderful instrument for enjoy. তা তুমি বলবে তুমি পত্নী নাম ধরেছো, পুরুষকে পতনের মুখ থেকে উদ্ধার করার জন্য পত্নী নাম নিয়েছো, তুমি কোন পুরুষকে এই মরা থেকেই উদ্ধার করেছো?
মরা থেকে উদ্ধার করেছো।
তুমি আমার কাছে বলিবে ভালো।
মরা থেকে উদ্ধার করেছ।
তাহলে বাবা ওনার যাহা জিজ্ঞাসা ছিল, আমার কিন্তু ক্ষুদ্র জ্ঞান ভাণ্ডারে যেটুকু পারলাম আপনাদের চরণে নিবেদন করলাম। আমি বেশি বড় করিয়া লাফিয়ে ঝাঁপিয়ে গান করতে যাবার আমার দরকার নেই, নাকি বলছেন? পরের পালায় আসবো। ও কি বলছিল, আমাকে ক্যাপসুল দিয়ে গেল নাকি বলছিল? হ্যাঁ বাবা রে, ওর ক্যাপসুল রে, তুই আমাকে ক্যাপসুল দিবি আর আমার কাছে যে ইঞ্জেকশন আছে রে, তোকে ইঞ্জেকশন দেবো। পরের পালায় উঠে আসবো, যদি তোর রোগ না সারে তোকে তার পরের পালায় স্যালাইন করবো, তাতেও যদি রোগ না সারে তার পরের পালায় উঠে এসে তোকে অপারেশন করিয়ে প্রিপারেশন ফার্মে পাঠাবো, তবে ছাড়বো। আচ্ছা বলুন তো, এই নারীদের জন্যে, মায়েদের জন্য পুরুষ কি না করে নাই? দেখুন, ওই একজনের কথাই আমার মনে পড়ে যায়, কোন দিনের কথা বটে শুনবেন সবাই। নাম যার গরুর, সেজন কি কর্ম করিল? মায়ের দাসিত্ব মোচন করার জন্য আমার কি কর্ম করিল? মায়ের দাসিত্ব মোচন করার জন্য, মায়ের কলঙ্ক উদ্ধার করার জন্য এই গরুর চন্দ্রলোক হইতে সুধা আনিতে গেল। মায়ের দাসিত্ব মোচনে আমার করবে না কি বলল? ইন্দ্রের কাছে গিয়ে কি কর্ম করই? ওরে সুধা সেদিনই আমার নিয়ে এলো, শুনুন মহাশয়, মায়ের দাসিত্ব সেদিনই আমার মোচন করিল। এবার কেমন ধারা মায় আছে বিচার করুন ভালো।
ছেলে তো মায়ের দাসিত্ব মোচন করলো, আর কেমন ধারায় সংসারের মাঝখানে মেয়ে আছে জানেন? একটা মেয়ে সে তার সাত সাতটা ছেলেকে গঙ্গার জলে ডুবিয়ে মারল। হে নারী, তুমি বলবে গঙ্গা গো তার সাতটা ছেলেকে জলে ডুবিয়ে মেরেছে, তুমি বলবে তুমি সাতটা ছেলেকে নিজে আগলে ধরে না রেখে মানুষ না করে সাত ছেলেকে কেন জলে ডুবিয়ে? এই নারীদেরকে বলা হয় অবলা। অবলা। আচ্ছা বাবা, অবলা কাকে বলে গো? গরু, ভেড়া, ছাগল, এদেরকে সবাই আমরা বলি অবলা, তাই তো? আমরা বলি ওরে অবলা জাত, এদেরকে মারিস না। তাহলে গরু ভেড়া অবলা, নারী জাতকে যে অবলা বলে, আমি বাবা সত্যি বলছি জানি না। হ্যাঁ, এদের কি মুখের কথা নাই যার জন্য এদেরকে অবলা বলে? বেটা ছেলের একটা কথা বলতে বলতে মেয়েগুলো বারোটা কথা বলবে, যার জন্য এদের একটা নাম আছে বারোমুখী। এদের আর একটা নাম আছে আমচুরমুখী। এটাই সামনে পুজো আসছে, শাড়ি না পেলে এই মুখটা দেখতে পাবেন। সত্যি বলছি বাবা। তাহলে তোমাকে যে অবলা বলে, তুমি বলবে তুমি কি এমন বলতে পারো না যার জন্য তোমাকে অবলা বলে গো?
ও যার জন্যে তোমায় অবলা বলে গো,
আমার জানিয়ে যাবে আর শুনিয়ে যাবে গো।
যার জন্যে তোমায় অবলা বলে গো।
তুমি যেমন বলেছো আমাকে বাদ দিয়ে কি করেছো, আমিও তোমাকে জিজ্ঞাসা রাখলাম, এই পুরুষকে বাদ দিয়ে হে নারী তুমি নতুন কি করতে পেরেছো? তুমি দেখাবে এই জায়গাতে পুরুষকে বাদ দিয়ে আমরা নারী এই কাজটা করতে পারি।
পেরেছি।
নারী পারে না, নারী পারে না, নারী
নারী পারে না, নারী পারে না,
নারী পারে না, নারী পারে না,
নারী পারে না, নারী পারে না,
তুমি আমার কাছে শুনে যাও না, পারে না, নারী পারে না।
নারী আমার কাছে শুনে যাও না, পারে না, নারী পারে না।
যাক, এইখানেই আমার কোর্স কমপ্লিট। এবার যাবার আগে ছোট্ট করে একটি গান দিয়ে যাই, তাই বলি সঙ্গত রে।
হ্যাঁ গো বলুন।
ওরে তারা গান ধরার আগে মেয়ে জব্দ করার একটা আগে ওষুধ দিয়ে যায়। লাশ পালাতে আমি আর এই দর্শক পাবো কিনা তার ঠিক নাই, নাকি বলছেন বাবা? হ্যাঁ বাবা, আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি ওষুধটা, কাজে লাগাবেন ঘরে। কথাই বলেছে যার মানে যার বউ একটু আর কি দজ্জাল টাইপের। কথাই বলেছে ভেড়াকে ভাত, ছাগলকে পাত, ঘোড়াকে হাত। যদি ঘোড়াকে খেতে যা দেবেন দেবেন, যদি হাত বুলাইতে পারেন ঘোড়া কিন্তু খুব চকচকে থাকবে। তাহলে ঘোড়াকে হাত, ভেড়াকে ভাত। ভেড়াকে কিছু দেন আর না দেন, সকাল সন্ধ্যে দুবেলা করে যদি ভাত দেন, ভাত দিলে পরে কিন্তু ভেড়া বেশ হৃষ্টপুষ্ট হবে। তাহলে ঘোড়াকে হাত, ভেড়াকে ভাত, ছাগলকে পাত। ছাগলকে যদি একটু উঁচু করে ঝুলিয়ে দিয়ে যদি পাতা দেন, ছাগল কিন্তু বেশ লম্বা চওড়া হবে। তাহলে ঘোড়াকে হাত, ভেড়াকে ভাত, ছাগলকে পাত, আর মেয়েগুলাকে জব্দ করতে গেলে দিতে হবে সকাল সন্ধ্যে দু এক ওরে, তবেই মেয়ে ছেলে ঠিক থাকিবে।
তবে মেয়ে ছেলে ঠিক থাকিবে,
তুমি আমার কাছে শোনো কেন?
তবে মেয়ে ছেলে ঠিক থাকিবে।